আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওটি শুধুমাত্র সিলেট সুনামগঞ্জের এক ভাইয়ের জন্য করা। এটা ঠিকানা হলো দোহালিয়া বাজার, দুয়াইরা বাজার, সুনামগঞ্জ। তো যাই হোক, ওনার নাম হলো মোহাম্মদ আলী আজমত ভাই। তো আপনি খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আপনি একটা গান আমার কাছে অর্ডার করছিলেন ক্রিয়েট এক্স 22/6/2025 তারিখে, 22/6/2025। আপনার সাথে আমার কথা ছিল আপনি গানের টাকাটা 2 মাসের ভিতরে ফুল কমপ্লিট করে আপনি আপনার মালটা আপনার সময় অনুযায়ী ডেলিভারি নেবেন, কিন্তু টাকাটা পরিশোধ করার কথা ছিল 2 মাসের ভিতরে। তো আপনি দেখেন 6 মাসের থেকে এটা চলতেছে 10 মাস রানিং। 22 তারিখে আপনি আমার কাছে অর্ডার করেন। তো আপনি আমাকে অনেক টাকায় মোটামুটি দিয়ে রাখছেন, প্রায় 50,000 টাকা দিয়ে রাখছেন। আমি কিন্তু এই মালটা এই 50,000 টাকা প্রয়োজনে ড্যামারেজ দিয়ে বিক্রি করে দেবো আপনি আমার সাথে যোগাযোগ না করলে। আপনার নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ থেকে ডিলিট হয়ে গেছে, আমি আপনাকে জানাইছি, আমি পোস্ট করছি আমাদের ইউটিউব চ্যানেলে, আপনি যাতে দেখতে পারেন যে আপনি আমার সাথে যোগাযোগ করেন, কিন্তু আপনি আমার সাথে কোনো যোগাযোগ করতেছেন না। আপনার সাথে কিন্তু এটা ভাই কথা ছিল না। আমি আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছি, আপনার নাম্বারটা আমি পাইতেছি না। আমার হোয়াটসঅ্যাপে সকল নাম্বার ডিলিট হয়ে গেছিলো মাঝখানে কয়েকদিন আগে। আমি ওই দিনও পোস্ট করছিলাম, আমার সাথে যোগাযোগ করতে হলে অন্য একটা নাম্বার দেখাইছিলাম। তো বর্তমানে তো আমার নাম্বার ওই তার পরের দিনই আমি ঠিক করে নিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ আবার ওপেন করছি, কিন্তু আপনি তো আমার সাথে যোগাযোগ করতেছেন না। এখন বিষয় হলো আপনি একটা জিনিস চিন্তা করেন, 22/6/2025 তারিখে আপনি মালটা অর্ডার করছেন, এখন পর্যন্ত আপনি আমাকে টাকাও পেমেন্ট করতেছেন না, মালও নিতেছেন না। আচ্ছা, মাল না হলে আপনি পরে নেন, সমস্যা নাই। আপনার মালটা তো আমি আমার কথা অনুযায়ী রাইখা দিছি নাকি? ব্র্যান্ড নিউ প্রোডাক্ট আমি আপনার জন্য রাইখা দিলাম এতদিন। এখন আপনি আমার সাথে হয় যোগাযোগ করেন, না হলে কিন্তু আমি এই সপ্তাহের ভিতরে আমি এই মালটা আপনি যে টাকা আমাকে দিছেন প্রয়োজনে ওই পুরা টাকা আমি ড্যামারেজ দিয়ে এই মালটা বিক্রি করে দেবো। তাহলে কিন্তু আমি কিন্তু আপনার সাথে টাকা পয়সা কোনো লেনদেন করবো না, পরে যে আবার আমাকে বলবেন। তো আমি আবারও বলতেছি, এই ভিডিওটা শুধুমাত্র মোহাম্মদ আলী আজমত ভাইয়ের জন্য। উনি একটা ক্রেট অর্ডার করছেন আমাদের কাছে, তো শুধুমাত্র ওনার জন্য। তো দয়া করে আপনি স্ক্রিনে দেওয়া ভিডিও নাম্বারে অথবা আমার দোকানের নাম্বার আপনার কাছে আছে আমি জানি, আপনি আমার সাথে দ্রুত একটু যোগাযোগ করেন, অন্যথায় পরে যে আবার আপনি বলবেন আমি কিন্তু প্রোডাক্ট বিক্রি করে দিব, পরে আবার কিছু বলতে পারবেন না, তখন কিন্তু আমি কিন্তু আপনাকে কোনো টাকা রিটার্ন করব না, আমি ভালোভাবে বলতেছি।
কারণ আমি আপনার সাথে যোগাযোগের চেষ্টা করতেছি ভাই, আপনি আমার সাথে যোগাযোগ করতেছেন না, এটা কোনো কথা হলো? আমি পোস্ট করলাম আপনি আমার সাথে যোগাযোগ করেন, কিন্তু আপনি তো আমার সাথে যোগাযোগ করতেছেন না, এটা তো হইলো না। যেখানে আপনি প্রোডাক্ট কেনার পরে অনলাইনে বর্তমান সময়ে অন্য অন্য এই সেলারের খোঁজ থাকে না, সেখানে আমি সেলার হয়ে আপনার ক্রেতা খুঁজতেছি, কিন্তু আপনি আমার সাথে কথা বলতেছেন না। আপনি অনেকগুলো টাকা আমার কাছে অ্যাডভান্স করেও রাখছেন। তো এখন কিন্তু আমি যদি গান বিক্রি করি, প্রয়োজনে আমার ইমার্জেন্সি টাকারও প্রয়োজন, একটু বোঝার চেষ্টা করেন। আমি আপনার টাকাটা, ওই যে টাকা আপনি আমাকে অ্যাডভান্স করছেন, এই টাকাটা ড্যামারেজ ধরে এর প্রয়োজনে এই টাকা কমে আমি গান ছেড়ে দেবো, বুঝাইতে পারছি? এখন আপনি আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন দয়া করে, প্লিজ অনুরোধ রইল, খুব দ্রুত যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।